আসসালামু আলাইকুম, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আর আপনাদের জন্য সুন্দর এবং খুবই ভালো মানের একটা ক্রিম নিয়ে আসলাম, যেটা আপনার স্কিনকে পুরো পরিবর্তন করে দিবে। আপনার স্কিনে ব্রণ আছে, দাগ আছে এবং যেটা অয়েল আছে, এটাকে কন্ট্রোল করার জন্যই আমরা খুবই খুবই ভালো একটা ক্রিম নিয়ে আসলাম সাদর। এবং এটা কী কী কাজ করে আমি সেটা নিয়ে একটু কথা বলি আপনাদেরকে। এই দেখেন, টিটি একনি ক্লিয়ার ফেস ক্রিম, এবং এটা স্পেশালিটি, এটা অয়েল কন্ট্রোল করবে, আপনার স্কিনটাকে সফট করবে এবং আপনি যদি এটা ব্যবহার করার পরে মুখ ধুয়েও ফেলান, এটার কার্যকারিতাটা কমবে না, সেই আগের মতনই থাকবে। ধুয়ে ফেলানো বলতে আমি বোঝাতে চাচ্ছি যেরকম আপনারা যে 1 ঘন্টা পর 30 মিনিট পর আপনার মুখটা মনে হলো একটু ধুই, তাতেও আপনার ওই কার্যকারিতাটা কোনো সমস্যা হবে না। এবং এটা খুবই খুবই ভালো, আপনি স্পেশালিটি যাদের মুখ অয়েল এবং ব্রণ এবং দাগ, তাদের জন্য এটা খুবই ভালো। এবং এটা যারাই নিয়েছে সবাই খুবই ভালো, খুবই ভালো এটা আমাদের ফিডব্যাক দিচ্ছে, না ভাই আপনি থেকে এই প্রোডাক্টটা নিয়ে আমরা খুব উপকারিত হয়েছে, আমরাও তাদেরকে ধন্যবাদ জানাইছি, thank you. আর ওইটা চিন্তা করি আমাদের এই ভিডিওটা করা। আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান, আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার আছে, নাম্বার দুইটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন এবং আশা করি আপনারা খুবই ঝটফট অর্ডার করে ফেলাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।